Mbappe এবং এন্ড্রিক রিয়াল মাদ্রিদের হয়ে কয়টা চ্যাম্পিয়ন্স লিগ জিতবে, এই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। তবে এই রহস্য আর বেশি দিন আড়াল করে রাখা গেল না, প্রকাশ হয়ে গেল এবার সবকিছুই। সবই জানবো, তার আগে চলুন একটু দেখে আসি কেন এই প্রশ্ন এখনই উঠে গেল যে রিয়াল মাদ্রিদের হয়ে এমবাপ্পে এবং এন্ড্রিক ঠিক কয়টি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবে এবং এমবাপ্পে কবে জিততে যাচ্ছে তার কাঙ্ক্ষিত ব্যালন ডি'অর। একটা কথা এখানে স্পষ্ট করেই বলে দিতে হয়, আর তা হলো এতদিনে এমবাপ্পে আসলে এক দুইটা ব্যালন ডি'অর জিতে যাবার কথা ছিল। তার ক্যালিবরের একটা খেলোয়াড় যে 2018 সালেই দেখা পেতে পারত ব্যালন ডি'অরের, সেখানে তার চোখের সামনে দিয়ে সেবার এই ট্রফি ওঠে 2018 রানার্স আপ এবং দুর্দান্ত পারফর্ম করা লুকা মদ্রিচের হাতে। এরপর 2022-এও তার হাতেই শিরোপা উঠত, যদি না সেখানে মেসির মতো একজন শক্ত প্রতিপক্ষ না থাকত। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেললেও চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বাদ এখনও পায়নি এমবাপ্পে। রিয়ালে আসার পেছনে এটাও ছিল তার একটা সুপ্ত বাসনা। তিনি ক্লাব ফুটবলের সবচেয়ে বড় শিরোপাটা জিততে চান। রিয়ালে আসার পরামর্শ এমবাপ্পেকে অনেকে দিলেও তাকে এই পরামর্শ দিয়ে সবচেয়ে বেশি সহযোগিতা যে করেছিল তার নাম শুনে অনেকেই বিশ্বাস করতে চাইবেন না। সেই লোকটার নাম লিওনেল মেসি। বার্সেলোনার সাথে সম্পর্ক শেষ করার পর অল্প সময়ের জন্য মেসি এমবাপ্পে ছিলেন সহপাঠী। মেসি এমবাপ্পেকে বলেছিলেন, তোমার মতো খেলোয়াড়ের জন্য সেরা ক্লাব হবে বার্সেলোনা, আর যদি রিয়ালে যেতে চাও তবে সেখানেও চলে যাও, কারণ ওদের ভীষণ অনেক বড়। যদি আরও কিছু জয় করতে চাও তাহলে রিয়ালের কোনো বিকল্প নেই। মেসি ভক্ত না হলেও মেসির এই উপদেশ খুব পছন্দ হয়েছিল এমবাপ্পের। আর শৈশব থেকে রিয়াল মাদ্রিদের প্রতি ভালোবাসা ছিল এমবাপ্পের। তার আইডল রোনালদো যে একসময় মাতিয়েছেন এই ক্লাব, এমবাপ্পে যেদিন রিয়ালের প্রেজেন্টেশনে আসলেন সেদিন প্রায় 90,000 দর্শক মাঠে এসেছিলেন তার সেই স্মরণীয় মুহূর্তের সাক্ষী হতে। 24 ঘন্টার ভেতর স্টক আউট হয়ে গিয়েছিল এমবাপ্পের সকল জার্সি। ঠিক যেন ক্রিস্টিয়ানো রোনালদোর আগমনের মতো। রোনালদো যে লাইনগুলো বলেছিলেন একই লাইন তিনিও সেদিন বললেন, আলা মাদ্রিদ। অন্যদিকে ফিলিপ এনরিকো অল্প বয়স থেকেই রোনালদো ভক্ত। রিয়াল মাদ্রিদ তার প্রিয় ক্লাব, তাই তো রিয়াল থেকে যখনই ডাক আসে তখনই তিনি আর পেছনে ফিরে তাকাননি, সাথে সাথেই হ্যাঁ বলে দিলেন। ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েটি যখন নিজে থেকে এসে বলে, এই শোনো আমি তোমাকে ভালোবাসি, তখন যেমন সাথে সাথেই তাকে বলে দিতে হয়, আমিও তো তোমাকেই ভালোবাসি, তোমাকেই খুঁজেছি, দেরি করলেই মিস হয়ে যেতে পারে আজীবনের সুখ। তেমনিভাবে এনরিকের প্রথম কলেই বলে দিলেন, I am in president, count me one of Madridista. এখন প্রশ্ন আসলে, তাহলে এই দুজন যখন তাদের ভালোবাসার ক্লাবে আসছেন তখন তারা একসাথে কতগুলো চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেন? এই সংখ্যাটা এখনই ক্লিয়ার করে বলা না গেলেও কারভাহাল, ক্রুস, মদ্রিচ কিংবা ক্যাসিমেরোদের মতো এই দুজনও যে 5-এর অধিক চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবেন এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না কোনোভাবেই। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এনরিকে এবং এমবাপ্পে কয়টা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে?